আসসালামু আলাইকুম। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি। আপনারা যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের প্রয়োজনে। আজকের বিষয় হলো স্বাভাবিক মৃত্যু আর অস্বাভাবিক মৃত্যু কাকে বলে। স্বাভাবিক মৃত্যু যেটা প্রকৃতির নিয়মের ভিতরে মৃত্যুবরণ করে ওটাকে স্বাভাবিক মৃত্যু, আর অস্বাভাবিক মৃত্যু যেটা আত্মহত্যা, রোড অ্যাক্সিডেন্ট, বিষ খেয়ে, পানিতে ডুবে, কুকুরের কামড়ে, সাপের কামড়ে মৃত্যুবরণ করলে এটা অস্বাভাবিক মৃত্যু হয় সাধারণত। আর আমরা পুলিশ সংবাদ পেলে অস্বাভাবিক মৃত্যুর ঘটনাটি যদি আমরা সংবাদ পাই তাহলে আমরা ঘটনাস্থলে গিয়ে আমরা সাধারণত দেখি, দেখার পর যদি মনে হয় যে এটা অস্বাভাবিক মৃত্যু, তখন আমরা এটা সুরহতাল করে ময়নাতদন্তের জন্য আমরা এটা হাসপাতালে প্রেরণ করি। কিন্তু অনেক সময় দেখা যায় এলাকাতে মানুষ না বুঝার কারণে না বুঝার কারণে লাশটিকে পুলিশের কাছে হস্তান্তর করতে চায় না, ময়নাতদন্ত করতে দেয় না, সুরতাল করতে দেয় না, এটা না জানার কারণে। আপনারা পুলিশ অফিসার গেলে অবশ্যই অবশ্যই অস্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে লাশের সুরতাল এবং ময়নাতদন্ত করতে দিবেন। কারণ ময়নাতদন্ত করতে না দিলে যদি দেখা যায় যে এটা কোনো ধরনের হত্যা হয়ে থাকে, পানিতে ডুবে যদি মারা যায়, অনেক সময় দেখা যায় পানিতে ডুবে মারা গেছে, এলাকার মানুষ মনে করে যে সে পানিতে ডুবে মারা গেছে, তাকে কেউ হত্যা করে নাই বা তাকে কেউ মারে নাই। কিন্তু প্রকৃতপক্ষে যখন ময়নাতদন্ত হয়, সুরতাল করে যখন ময়নাতদন্তের জন্য প্রেরণ করা হয়, তখন দেখা যায় তাকে শ্বাসরুদ্ধ করে আগে হত্যা করা হয়েছে, পরবর্তীতে পানিতে ফেলানো হয়েছে। তখন দেখা যায় এটা একটা খুন মামলাতে রূপান্তরিত হয়। অতএব যারা জানেন ভালো কথা, যারা জানেন না তাদের প্রয়োজনে ভিডিওটি শেয়ার করে দিবেন। যদি।